না বাইরে আমি দেবো না, তুই কাঁদ। নমো নমো শিবায় নমো নমো শিবায় নমো।
বাহ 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 বাহ, খুব সুন্দর।
নমো করো ঠাকুরকে, নমো করো। শিবায় নমো শিবায় নমো নমো শিবায়।
হুম, সুন্দর করে। হ্যাঁ, বাহ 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 বাহ।
নমো করো, একটু নমো দাদাকে।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু।
জয় গুরু জয় গুরু, হ্যাঁ জয় গুরু। এদিকে এ কি এ কি এখানে এরকম? আর সত্যি
নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও তোমাদেরকে উপহার দেবো বলে চলে এসেছি।
বার করো। পাপ পাপ বলছি না, এগুলো করা পাপ আমার কাছে।
শিবরাত্রির দিন সকালবেলায় মা ওখান থেকে বাসনপত্রগুলো বের করছিল, যেগুলো সম্পূর্ণ এঁঠো কাটা ছাড়া।
এই কি কি করবো এটা?
আর আমি ওদিকে স্কাইকে নিয়ে খাওয়াতে বসিয়ে মানে বসে গেছি যুদ্ধ করতে।
এই যে এনে এনে
খাওয়ানো মানে যুদ্ধ করা, একে তো মানে উপোস, তার মধ্যে আমার গলা শুকিয়ে যাচ্ছে আর শরীরটাও ভালো নেই, আমারও একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। আর কাল থেকে স্কাইয়েরও দেখছি হঠাৎ করে নাক থেকে জল পড়ছে। মানে আমি এত যত্ন করে রাখি, সমস্যাটা কি হয়েছে, যখনই ফ্যান চালাই তখনই গা হাত পা ঠান্ডা হয়ে যায়, যেই ফ্যানটা বন্ধ করে দিই গাটা পুরো ভিজে যাচ্ছে, আবার ফ্যান চালাচ্ছি, যদিও ঘামটা বারবার করে মুছিয়ে নিই। তারপরে যখন ও এখন হাঁটা শিখেছে, হাঁটতে গেলে সবসময় জুতো পরালে পা ঘেমে যাচ্ছে, আবার জুতো খোলালে পাটা যাচ্ছে ঠান্ডা হয়ে। এত ঝামেলার মধ্যে পড়েছি না, স্কাইয়ের আবার ঠান্ডা লেগেছে। মানে সবসময় মনে হয় কি স্কাইয়ের ঠান্ডা লাগা যত দোষ যেন আমারই।
কোথায় যাবি? না বাইরে না, না বাইরে আমি দেবো না, তুই কাঁদ। বাইরে আমি যেতে দেবো না এখন। না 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 এখন না। আচ্ছা বলো মা, মা বলো না এখন না মা, আমি নিয়ে যাবো তো তোমাকে পরে। তুমি দিদুনকে ডাকো, দিদুন বলো আয়, ডাকো আয়। দরজা লাগিয়ে দাও, দরজা লাগিয়ে দাও, আস্তে আস্তে আস্তে। চুকি চুকি চুকি। এই যে আমাদের এখানে শিবরাত্রির মানে আয়োজন হয়েছে, আবার হবে আর কি। আর এখানে হলো স্কাইয়ের আজকে শিবরাত্রি স্পেশাল খাওয়া দাওয়া। আমার মা তো কেলিয়ে গেছে। এই যে স্কাইয়ের আজকে শিবরাত্রি স্পেশাল খাওয়া দাওয়া। দেখি থালটা ধরো, দেখি কেমন টেস্ট করে কেমন হয় দেখি। হুম, ও তো কিছুই ভাল লাগে না। দেখছো দেখো, দেখছো দেখো, না না ফেলবে না।
আমার গলা কাপড় দিসনি তো, থ্যাপ করে ফেলবে নিচে। হ্যাঁ,
না তুমি কি ভাবো ওকে সবসময় কেমন?
না না ফেলতে পারে, রিস্ক থাকে একটা।
একটু সর্দি সর্দি হয়েছে হালকা হালকা।
বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা খাবে একটু
খাবে খাবে।
আমি মোটামুটি ক্লাস ইলেভেন থেকে শিবরাত্রি করে থাকি। ওদিকে আমার বাবাও আমার সাথে শিবরাত্রি করে থাকে। বাবাকে ওদিকে মা উত্তরীয়টা পরিয়ে দিচ্ছিল আর আমি পরিয়ে দিচ্ছিলাম ধুতি, ধুতিটা, ধুতি না ধুতি। তো বাবা মানে এগুলো খুব আচার বিচার করে। আমার বাবা খুবই মানে আধ্যাত্মিক মানুষ, ঠাকুর বাকুর নিয়ে সবসময় থাকতে পছন্দ করে। নিষ্ঠা করে ধুতি পরে পুজো দিতে যাবে।
এই যে কোলে নাও, দেখি দুজনকে কেমন লাগছে, বামা খেপা আর চৈতন্য। এই যে চৈতন্য বামা খেপা, এদিকটা একটু আসো তো, লাইট পড়ছে না, দর্শক বন্ধু দেখবে। ও বাবা কি সুন্দর, আসো নাবো নিচে নাবো।
আচ্ছা, এর মধ্যে তোমাদের অনেকেরই খুব কোয়ারি ছিল যে <clears throat> আমি সিঁদুর পরি কেন, বা আমি সিঁদুর পরি নাকি, বা আমি শাখা পলা পরি নাকি, বা হাতে পলাটা আমি এখনও কেন পরে রেখেছি পরে রেখেছি। তো প্রথমত এটাই আমি বলবো যে আমার মা আমাকে যেটা শিখিয়েছে আমি সেটাই করছি। তো আমার মা আমাকে বলেছে যে শাখা পলা পরবি, সিঁদুর পরবি, তাই আমি পরছি। পরিষ্কার কথা একদম বলে দিলাম, ট্রুলি অনেস্টলি। আর এখানে শাড়ি পরেছি বলে সিঁদুরটা একটু বোল্ডভাবে পরেছি, আদারওয়াইজ আমি অলওয়েজই সিঁদুর পরে থাকি, কিন্তু সেটা সিঁথিতে দিয়ে রাখি, সামনে দিই না কেন, আমার লোক দেখাতে ইচ্ছে করে না, লোক দেখাতে ভালো লাগে না। তো নিজের জন্যই পরি, নিজের টুকুর জন্যই পরি, তো সেই জন্য এভাবেই পরি। তো সেই কোয়ারিটা তোমাদের ছিল, তোমাদের সাথে ক্লিয়ার করে দিলাম। আর এখানে আমরা পুজো দিতে চলে এসেছি।
এখন দেবেন তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেন দেন দেন।
তাহলে আমি ঠাকুরকে একটু মাখিয়ে নিই।
হ্যাঁ, কি মাখাবে? ঘি মধু মাখাবেন?
মধু,
মাখান।
আচ্ছা, এইটা রেখে দেবেন টাকাটা।
ঘি মধুগুলো কোথায় বাবা?
এই যে, এই নে,
সব দিয়েছি।
এই নে,
রাখো।
এই নে অগ্রু।
আমি তার জন্য আমার এমনিতে আমি ফটো করে রেখেছি।
এটা তোমার দিকে তাকাও, এই দিক থেকে এরকম ভাবে, এই দিক থেকে এরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি মাখাবো।
হ্যাঁ, এবার ওই হাতটা দিই।
রাম,
দাও না, ঠিক আছে, কোনো ব্যাপার না।
কোথাও যাবে নাকি?
ওখানে না, এখানে নিচে। আচ্ছা থাক, ঠিক।
কোথাও যাবে?
বাবা
আমরা এই যে এখানে নাম দাও।
না না, এখানেই নাম দাও।
হ্যাঁ ব্যাস, সুন্দর, চমৎকার।
একে রেডি করতেই তো কত সময় লেগে গেল বাবা।
অন করেছি, অন করেছি, দাঁড়াও।
হ্যাঁ, অন আছে।
কাপড় সাবধান, মোমবাতি।
হাতে লেগে কিছু পড়ে যায় না যেন মা, হ্যাঁ, ওই নিচে যেন পড়ে না যায়, তাহলে পায়ে লাগবে তো অসুবিধা হবে।
হ্যাঁ বন্ধ করে দাও।
জানি উনি যে পড়ে পড়ে, কিন্তু থাকবে কিনা না, এখন এতক্ষণ থাকবে কিনা জানি না।
হ্যাঁ
আমিও তাই দৌড়ে দৌড়ে করে আসছি।
না না, এটা তো আমার ডিউটি, আমি যখন এখানকার পুজোর দায়িত্ব নিয়েছি আমাকে তো থাকতেই হবে, বুঝলি, আমাকে তো থাকতেই হবে।
একশো একশো বার মন্দিরের পুরো শ্রী পাল্টে গেছে। আমি তো বলি বাবা আগে
মা পোস্টটা করো, হ্যাঁ এরকম না, এরকম গর্ত করো, হ্যাঁ এরকম গর্ত করো, হ্যাঁ হয়েছে তো। এবার দেখো এই আঙুলটা দিয়ে, ডান হাতে এই আঙুলটা দিয়ে নম বিষ্ণু দিন, আপনি দিন নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, ফেলবে না, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা যশ্বরের পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি, মাথায় দিয়ে দিন।
নম নম বিষ্ণু, নম বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান পিবা যশ্বরে পুনরিকাক্ষ সবজ্র অভ্যন্তর সূচি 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 সূচি।
বাস, এবার অল্প অল্প করে ফুল নিতে হবে। এই নিয়ে এসছেন গাঁদা ফুল?
হ্যাঁ।
না, আমি তো ধূপ, বেলপাতা, দুব্ব আরে যেগুলি লাগে, ধূপ ফুল, আকন্দ ফুল, ওই যে এই তো, এই নে।
এই যে পলাশ পলাশ এই।
অন্যান্য ঠাকুরকেও তো দিতে হবে, গণেশ টণেশকে দিতে হবে না?
ও বাবা, তাহলে তো কিছুই নাই।
হুম।
তো গন্ডগোল।
আসলে আমাদের এইভাবে কেউ বলেনি ঠাকুরমশাই।
এই প্রথম আপনি এভাবে পুজো করাচ্ছেন, একদম অনেস্টলি বলছি, কেউ
হ্যাঁ, আমরা এই ফুল আনি।
আরে তো
এভাবে পুজো হয়নি। আমরা এসেছি, জনে জনে পুজো দিয়ে চলে গেছি, মন্ত্রপাঠও হয়নি, অঞ্জলি হয়নি, কিছুই হয়নি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এইভাবে গন্ডগোল হয়ে যাচ্ছে আমি।
আপনি একটা কাজ করুন, এই ফুলগুলো এখন দিন, আমি আমি আর দায়িত্ব নিয়ে ফুল আপনাকে এনে দেবো সকালে।
কালকে সকালবেলা এনে দিও তোমার, তাহলে খুব ভালো হবে।
সকালে কখন লাগবে? কখন লাগবে আপনি বলুন।
আমি তো সাড়ে আটটা থেকে নটার মধ্যে এখানে আসি।
হ্যাঁ, আমি তার আগে এনে দেবো আপনাকে, তার আগে আমি এনে দেবো।
আচ্ছা এ নাও তাহলে, দাঁড়াও, আমি তোমার ফুল দিই, নইলে হবে না, এইভাবে এইভাবে সম্ভব না।
হ্যাঁ, ফুল দিয়ে করে দিন এখন।
আমি এনে দিয়ে এখানটায় রেখে দেবো ফুলটা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, রেখে দিই ওই ওখানটায় অল্প অল্প।
ঠিক আছে।
এতে গন্ধপুষ্পে নম।
এতে গন্ধ নম।
নম।
গুরু হয়েছে? গুরু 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 মন্ত্র হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
গুরুমন্ত্র হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, নম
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 গুরু দেবায়
গুরু।
গুরুদেবায় নমো নমো।
নম নম। আবার ফুল
হুম।
অল্প অল্প। এতে গন্ধপুষ্পে
এতে গন্ধ
এতে গন্ধ পুষ্পে
নম
নম
নম ব্রহ্মণ্য
ব্রহ্মণ্য দেবায়
ব্রহ্মণ্য দেবায়
দেবায়
নম।
নম।
নমো।
আবার এতে গন্ধপুষ্পে, হুম, অল্প অল্প করে নিন।
অল্প অল্প করে নাও।
নম এতে
নম।
এতে
গন্ধপুষ্পে
এতে গন্ধ পুষ্পে
গন্ধপুষ্পে
গণপতয়ে
গণপতয়ে
গণপতয় সিদ্ধিদাতা
সিদ্ধিদাতাওই নমো নম।
সিদ্ধিদাতায় নমো নমো।
আবার নিন ফুল অল্প।
অল্প করে নাও।
হ্যাঁ, অল্প, ঠিক আছে, অল্প নিচ্ছি।
এই তো।
এতে গন্ধপুষ্পে
এতে গন্ধ
এতে গন্ধপুষ্পে
নম
নম
নমো হ্রিং
হ্রিং ভগবতে
হ্রিং ভগবতে
ভগবতে
সূর্য
সূর্য
সূর্য দেবায় নমো নমো।
দেবায় নমো নম। হয়েছে?
হুম।
হুম।
আচ্ছা, নম বিষ্ণু নম
নম
নমো বিষ্ণু
বিষ্ণু নম
নম
নমো বিষ্ণু নমো
বিষ্ণু।
নম বিষ্ণু।
বিষ্ণু।
এবার ওই স্নান করাতে হবে বাবাকে।
হুম। আচ্ছা,
স্নান জল নিয়ে আসা হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
স্নান জল আপনি সব মিশিয়েছেন?
হ্যাঁ, আমি মিশিয়ে দিচ্ছি।
মেশাও। অগরু দিয়েছো?
এই যাবে।
হ্যাঁ, এই তো।
ঢাকা দিন, ঢাকা দিন, ঢাকা দিয়ে টাইট করে একটা সাইডে রাখুন, পায়ে লাগবে আর মুশকিল হয়ে যাবে।
ঢাকা দিয়ে দাও। ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনম পূর্বা রূপ মিব বন্ধনাৎ মৃত্যুর মুখ্য মামৃতাৎ ইদং স্নানীয় নমো হোম ঈশানায় দেবায় পশুপতয়ে দেবায় নম শিবায় নম শিবায় নম শিবায়।
যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনম পূর্বা রূপ মিব বন্দনাৎ মৃত্যুর মুখ্য মমৃতা ইদম স্নানিয়ম নম হোম ঈশানায় দেবায় পশুপতয়ে দেবায় নম শিবায় নম শিবায় নম শিবায়। রাখো, এবার বাবার জন্য রাখো। সুগন্ধি পুষ্টি
সুগন্ধি পুষ্প
একটু রেখো সরে।
বর্ধনম পূর্বা রূপ মিব বন্দনাৎ মৃত্যুর মুখ্য মমৃতাৎ এষ।
বর্ধনম পূর্বা রূপ নিব বন্দন মৃত্যু মুখ্য অমৃত এষ।
হুম, এটা এটা ইদম অখণ্ড শ্রীফলম, এখানে ঠেকিয়ে বাবা, এখানে ঠেকিয়ে অখণ্ড শ্রীফলম নম ওম ঈশানায় দেবায় পশুপতয়ে দেবায় নম শিবায় নম শিবায় নম শিবায়।
ইদম অখণ্ড শ্রীফল অখণ্ড শ্রীফল নম ওম ঈশানায় দেবায় পশুপতয়ে দেবায় নম শিবায় নম নম নম।
এই যে পিনাকের উপরে এইখানটা দিয়ে তুমি ওই দিক থেকে দাও মা। হ্যাঁ, ঠিক আছে।
ফলায় নৈবেদ্যায় নম
নৈবেদ্যায় নম ওম ঈশানায় দেবায় নম পশুপতয়ে দেবায় নম শিবায় নম শিবায় নম শিবায়। ঠেকিয়ে তলায় দিয়ে দিন। হ্যাঁ, বাবা গায়ে ঠেকিয়ে তলায় দিয়ে দিন, দেখবেন আগুন রয়েছে, সাবধান।
চারিপাশে দিয়ে দিতে পারিস চারিপাশে।
ও হাত দেবে না, দাঁড়াও।
এক হাতে এক হাতে দুটোকে ধরবে মা, এরকম করে বেঁকিয়ে এক হাতে। হ্যাঁ, উঠে দাঁড়ান, উঠে দাঁড়াও বাবা, উঠে দাঁড়াও।
মানে যেভাবে ধরেছে ওইভাবে
নম ওম ঈশানায় দেবায় নম পশুপতয়ে দেবায় নম শিবায় নম শিবায় নম শিবায়। তিনবার ঘুরিয়ে নিন, লাগিয়ে দিন ওখানে। বাবা আগুন, বাবারে আগুন।
ছাড়াটাই অন্যায় হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, বাচ্চা মানুষ।
ডাকলি কেন?
এই শশাটার মধ্যে ধূপগুলো আটকে দিই, দেখি।
ভীষণ ডিস্টার্ব করে।
মা দে তো ধূপটা।
ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।
বাহ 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 বাহ, খুব সুন্দর।
নম করো ঠাকুরকে, নম করো। শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ।
খুব সুন্দর।
বন্ধ করে দাও। ননাই করো, করো করো হ্যাঁ বাহ বাহ।
এবার ডান হাতে এই আঙুলটা দিয়ে, এই যে ডান হাতে
পুজো শেষ করে উঠতে পারিনি, কিন্তু জলও পর্যন্ত খেতে পারিনি। চলে গেলাম সুমো মার্কেটে, স্কাইয়ের জন্য রাত্রেবেলায় দুধ নিতেই হতো, ছানা খাওয়াবো, এটা ছাড়া অপশান ছিল না। তো জল না খাই না খাই ছেলের খাওয়া তো আগে অ্যারেঞ্জ করতে হবে না।
করে তুমি চেনো, তুমি চেনো? দেখে একবার নামিয়ে দাও, দেখে আবার আসে কিনা। থাক, আর আসতে হবে না। ও বাবা, দেখো মা দিব্যি চলে গেল।
ওইটুকুই যাবে,
ওইটুকুই। হ্যাঁ।
স্কাই দেখতে পাচ্ছ এখানে কত মিশুকে হয়েছে, কাউকে কিন্তু চেনে না। এখানে মলে যারা এসছিল মানে কাস্টমার, তাদের সাথেও কথা বলছে, এবং যিনি ক্যাশিয়ার ছিল তিনি তো ক্যাশে বিল করতে করতে স্কাইকে নিয়ে খেলা করছে। মানে এত মিশুকে হয়েছে স্কাই, কি বলবো।
দাদাকে জয় গুরু, জয় গুরু, হ্যাঁ জয় গুরু। যে একটু কুম্ভ মেলায় স্নান কেমন করে করে দেখি দাও। ওই যে দেখাচ্ছে কুম্ভ মেলায় স্নান, ওই যে ওই যে এদিকে এ কি এ কি এখানে এরকম আর সত্যি সবেতেই এক্সপার্ট, কিসে এক্সপার্ট নয় বলো, সবেতেই এক্সপার্ট। তো এই যে আমাদের পুজো টুজো সব কমপ্লিট, আমরা একটু সুমো মার্কেটে এখানে এসেছিলাম কিছু জিনিস নিতে, কি কি জিনিস নিলাম অবশ্যই শেয়ার করব। আর এখানে এই যে মা, এই যে পুচকে, হ্যাঁ পুচকে, হ্যাঁ কোথায় যাবো এখন, কোথায় যাবো, কি করবো? ওর নাকটা একটু ঘর ঘর করছে।
আবার যাবে, আবার যাবে।
হ্যাঁ যাবো, দই মিষ্টি কেনা হয়ে গেছে, ব্লগে শেয়ার করব। আর এখন একটু মিষ্টি কিনবো, খাওয়া হয়নি এখন অব্দি কিছুই। তো টাটা, টাটা করে দাও মা।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা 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 টাটা।
আর পুজোটা দারুণ হয়েছে বলো, ঠাকুরমশাই ভীষণ ভালো করে পুজো দিয়েছে, খুবই ভালো পুজো করেছি, মানে উপোস করে সাকসেসফুল।
ঠাকুরমশাই ভীষণ ভালো। কোথাতে উঠবো? আচ্ছা চলো, টাটা।
টাটা।
স্কাইয়ের নাচানাচি শেষ করে স্কাইয়ের দুধটা মানে পাঠিয়ে দিয়ে মাকে বললাম তুমি স্কাইকে নিয়ে চলে যাও ঘরে। আমি ওদিকে যে গেলাম একটু মিষ্টি আনতে, মিষ্টি তো সবই শেষ, তাও রসগোল্লা মানে আনবো। সন্ধ্যে ছটায় পুজো শেষ হয়েছে, রাত বাজে নটা। এই করতে করতে আমার জীবন শেষ। বাড়িতে এলাম, এসে জাস্ট রসগোল্লাটা খাবো, দিয়ে এক গ্লাস জল খাবো, তবে একটু শান্তি। ভিডিওটা এবার এন্ড করি, ভ্লগটাও এন্ড করি। খুবই ক্লান্ত, পরের দিন আবার উপোস, অমাবস্যার পুজো রয়েছে, মায়ের পুজো, দুদিন পরপর উপোস, শরীর আর চলছে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উদ্যোগ দেয়। আজকে শিবরাত্রি শেষ হলো, কালকে অমাবস্যা, মায়ের পুজো, দুদিন পর পর উপোস। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে ফেসবুকটা আমার কি নামে রয়েছে, পায়েল লাইফস্টাইল সার্চ করবে, P A Y E L L I F E S T Y L E.